সুপারস্টার Hrithik Roshan এর এই Krrish four movie আসতে যাচ্ছে, সমাধান অলরেডি শেষ হয়েছে ও সুপারস্টার Krrish four কিন্তু আসতে যাচ্ছে Hrithik Roshan এর সাথে। Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সুপারস্টার Hrithik Roshan এর কিন্তু Krrish four নিয়ে কিন্তু অনেক তামাশা এবং অনেক ট্রল করা হয়েছিল। তবে সবার মুখে কিন্তু শুনছিলাম যে Krrish four আসবে না। তবে একটি পত্রিকা থেকে আমরা জানতে পেরেছি যে Krrish four আসতে যাচ্ছে। তবে একটি বড় প্ল্যাটফর্ম কিন্তু জানিয়ে দিয়েছেন, তো সেখান থেকে কিন্তু এই আপডেটটি পেয়েছি। তো Krrish four কিন্তু আসার সব থেকে বেশি চান্স ছিল সেটা হচ্ছে যে বাজেট। তবে জানো যে রাজেশ গাঙ্গুলি, তিনি কিন্তু এই Krrish four এর কিন্তু একটি পরিচালক রাজেশ। তো তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে Krrish four আসবে, এটা বড় বাজেট নিয়ে কিন্তু আমাদের একটু তামাশা ছিল। তো তিনি কিন্তু হাসপাতালে ভর্তি ছিলেন, তো অনেক সমস্যা ছিল এবং তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। তবে কিছুদিন আগেও কিন্তু তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে Hrithik Roshan কিন্তু এই Krrish four কিন্তু তিনি নিজে পরিচালনায় থাকতে যাচ্ছেন এবং তার নিজের প্রোডাকশন হাউস থেকে এই মুভিটি কিন্তু তিনি পরিচালনায় করবেন এবং এই মুভিটি বানাবেন। তবে সব অনায়াসে সব বাধা পেরিয়ে এবং সব সমস্যা সমাধান করে কনফার্ম হয়ে কিন্তু ফিরতে যা ফিরতে চলেছেন এই Krrish four নিয়ে Hrithik Roshan. তবে সেই পত্রিকা থেকে আমরা জানতে পেরেছি যে সবথেকে বড় সমস্যা ছিল বাজেট। তবে এটার বাজেট কিন্তু সাতশো কোটি থেকে আটশো টাকা আটশো কোটি টাকার মতো কিন্তু বাজেট রাখা হয়েছিল। তবে সেটা কিছুটা কমিয়ে তারা এই কম বাজেট রাখা হয়েছে Krrish four এর জন্য। কারণ অনেকে বল-, বল-, বলা শুরু করে দিয়েছে যে Krrish four এ আমরা জাদুকে দেখা যাবে এবং জাদুকে আনা হবে। তবে এটার জন্য কিন্তু বাজেট রাখা হয়েছে। তবে সত্যি অনুযায়ী কিন্তু এই মুভিটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আসতে যাচ্ছে। তবে এটার বাজেট অনায়াসে তারা ফিক্স করে ফেলেছে। তবে এটা পাঁচশো কোটি টাকা দিয়ে কিন্তু এই বাজেট নির্মাণ করা হয়েছে এই Krrish four মুভিতে। তবে সেটা রাজেশ ফিরতে যাচ্ছেন, তিনি একটি পত্রিকায় জানিয়ে দিয়েছেন এই মুভিটি পরিচালনায়। তবে দেখা যাক সেই বাজেট এখনো ঠিকঠাক থাকে কিনা। তবে তো আমরা এটাই জানতে পেল-, পেরেছি যে Krrish four আসছে দুই হাজার ছাব্বিশ সাল থেকে কিন্তু এই মুভিটি পরিচালনা করবেন এবং মুভিটি শুটিং শুরু হবে এবং সবকিছু ঠিক থাকলে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এই Krrish four মুভির শুটিং শুরু হবে এবং দুই হাজার ছাব্বিশ সালে শুটিং তো অলরেডি শুরু হবে। দুই হাজার সাতাশ সালে সবকিছু ঠিক যদি থাকে তাহলে এই মুভিটি রিলিজ দিতে তারা সক্ষম হবে এবং রিলিজ দিবে, এটাই কিন্তু আমরা জানতে পারছি এখন। তবে সব থেকে বড় বাজে-, বাজেটের কথা হচ্ছে যে Krrish four তারা নির্মাণ করবে। তো আমি কিন্তু তোমাদেরকে কিন্তু আপডেট দিয়ে গিয়েছিলাম যে Krrish four কিন্তু বড় বাজেট নিয়ে কিন্তু ফিরবেন Hrithik Roshan. কারণ Krrish one, Krrish two, Krrish three যে পরিমাণ টাকা কামিয়েছেন এবং যে পরিমাণ বক্স অফিস ধরে রেখেছেন সেটা অনুযায়ী কিন্তু তারা এই মুভিটা বেশি ডিমান্ড করে কিন্তু এই মুভিটা কিন্তু তৈরি করতে যাচ্ছেন, এটা কিন্তু আমি তোমাদেরকে কিন্তু আগে বলেছি। তবে এখন সবকিছু ঠিক করেছে তারা, বাজেটও ঠিক করে দিয়েছে কিছুটা কমিয়ে নিয়ে, এবং সবকিছু ঠিক থাকলে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এই মুভির শুটিং শুরু হবে। Hrithik Roshanও প্রস্তুত। তো এই ওয়ার টু মুভি বক্স অফিসে বেশি রাজত্ব করতে পারেনি, তবে অনেক ভক্তরা ফ্যান্সরা বলেছিলেন যে Hrithik Roshan এখন অনেক ঝামেলায় পড়ছেন, কারণ তাকে দিয়ে এখন মুভি বানাবে না। তবে এখন কিন্তু পুরোপুরি কিন্তু Krrish four movie দিয়ে কিন্তু আপডেটটা শুরু করে দিয়েছেন। Hrithik Roshan ফিরছেন, তো সবাই রেডি হয়ে যাও। যারা বলছিলে যে ওয়ার টু Hrithik Roshanকে খেয়ে দিয়েছে এবং Hrithik Roshanকে হৃতিককে নিয়ে কিন্তু কেউ মুভি তৈরি করবে না, তবে হৃতিক এখন নতুন বাজেটে মুভি কিন্তু করতে যাচ্ছে Krrish four, কারণ Krrish ফোরে কিন্তু আমরা কিন্তু জাদুকে দেখতে পাবো। তবে জাদু যদি ফিরে তাহলে এটার বেশি বাজেটে রাখার কারণে কিন্তু এই মুভি পিছিয়ে ছিল। তবে এখন পিছিয়ে নেই, মুভিটি এগিয়ে যাচ্ছে, বাজেট কিছুটা কমিয়ে রাখা হয়েছে এই Krrish ফোরের। তবে সবকিছু ঠিক করে ফেলেছে এবং বক্স অফিসেও কিন্তু ফিক্স করে ফেলে দিয়েছে। তবে সবকিছু ঠিক থাকলে কিন্তু আগামী বছরে কিন্তু এই মুভিটি অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু এই মুভিটির শুটিং শুরু হবে। তবে এটার জন্য তো অপেক্ষায় আছি যে সুপারস্টার Hrithik Roshan এই Krrish four মুভির দেখবো এবং শুটিং অনুযায়ী কিন্তু শুরু হবে, তো সেটার জন্য তো অপেক্ষায় আছি। তো তোমরা কতটা অপেক্ষায় আছো Hrithik Roshanের এই Krrish four movie দেখার জন্য কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।